আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অবশ্য ভালো আছি এই কথাটা এখন আর মনে হয় যে বলার জন্য বলা। আর আপনারা যারা দেখছেন বা শুনছেন, বাঙালি আছেন যারা, তারা অবশ্য ভালো নাই, এটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশটা ভালো নেই। দেশটা ভালো না থাকলে আমরা যে যেখান থেকে দেখি বা যে যেখানে থাকি, আসলে আমাদের মন ভালো থাকার কথা না। তো যাই হোক, কিছু তো করার নেই, এরকমেরই চলছে, আর কতদিন চলবে জানি না। প্রতিদিনই মনে হয় যে মোবাইলটাতে হাত দেব না, হাত দিলেই সকালে উঠেই দিনটা খারাপ হয়ে যায় কিছু কিছু জিনিস দেখে। কিন্তু আসলে কি করব কি করব না বুঝেই উঠতে পারছি না। তারপরেও মোবাইলটা আবার ধরতে হয়, আবার খোঁজ খবর নিতে হয়। মোটামুটি চিন্তার মধ্য দিয়েই যায় প্রতিটা দিন। প্রতিদিনই মনে হয় যে আজ সব কিছু ঠিক হবে, সবার সাথে যোগাযোগ করতে পারবো, কিন্তু ওইভাবে এখন পর্যন্ত তো কারোর সাথে মন খুলে যোগাযোগ করতে পারিনি। জাস্ট জানার জন্যই জেনেছি যে যারা পরিচিত আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই ভালো আছে, তো এই জন্য আলহামদুলিল্লাহ। আর যারা ভালো নেই বা যাদের ফ্যামিলির মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বা মারা গিয়েছে, আসলে তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া, দোয়া করা ছাড়া তো আর কিছুই করার নেই। আমরা দূর থেকে দোয়া ছাড়া তো কিছুই করতে পারবো না। তবুও প্রতিটা মুহূর্ত খারাপ লাগে যে এরকম কিছু জিনিসও আসলে দেখতে হলো নিজেদের দেশের মধ্যে, নিজেরা নিজেরা এরকম কিছু হয়ে যাবে, আসলে এগুলো আসলে চিন্তা করা যায় না। তো যাই হোক, কি আর করা, জীবন তো সবারই চলছে এভাবে, হয়তো ভালো মন্দ মিলিয়েই চলবে। তো দোয়া করি আলহামদুলিল্লাহ যেন সব কিছু সব আগের মতো ঠিক হয়ে যায়, আল্লাহ যেন যেটা ভালো সেইটাই করে। তো আজকে আমরা যাচ্ছি হঠাৎ পূর্ব লন্ডনে, হঠাৎ করেই যাওয়া। পূর্ব লন্ডনে আমাদের কিছু প্রপার্টি আছে, যেখানে একটা প্রপার্টিতে চুরি হয়েছে, তো এই জন্য ওটাকে দেখার জন্য যাচ্ছি। পিছনের বারান্দার যে গেট থাকে গার্ডেনের, ওখানের গেট ভেঙে চোর ঢুকেছে। তো ওখানে ভাড়াটিয়ারা ছবি পাঠিয়েছে আমার হাজব্যান্ডকে, তো এই জন্য আমরা দেখতে যাচ্ছি। তো আমরা পূর্ব লন্ডনে যাই, প্রায়ই যাই, মাসে হয়তো দুই তিনবার যাওয়াই হয়। আর এদিকে আমরা তো নর্থে থাকি, একদিক থেকে সুবিধাই, নর্থে থেকে ইস্টে যেতে যেতে পুরো লন্ডনটা ঘুরে নিজেও দেখা হয়, আপনাদের সবার সবার সাথে শেয়ার করা হয়। খুবই সুন্দর ওয়েদারটা খুব যেহেতু ভালো ছিল, বিকেলবেলা বাচ্চাদের নিয়ে সবাই মিলে বের হয়েছি। খুবই সুন্দর একটা ওয়েদারে লন্ডনের পুরো শহরের মধ্য দিয়েই আমরা যাচ্ছি। তো যেহেতু নিজেরও দেখা হয়, আপনাদের সাথেও কিছুটা এই জন্য শেয়ার করি। যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে, এই পর্যন্ত যারা দেখেছেন প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের থেকে যেতে পারেন। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি পূর্ব লন্ডনে, বাচ্চারা মিলে গল্প করতে করতে যাচ্ছি। মাঝে মাঝে বাংলাদেশের নিউজগুলো দেখছি, ঘুরিয়ে ফিরিয়ে সেই একই জিনিস চলে আসছে। আসলে মনে হচ্ছে ঘাওটা আমাদের জন্য এখনও তাজা একটা ঘাও, এই জন্য শুকাচ্ছে না। হয়তো এভাবে কিছুদিন চললে আস্তে আস্তে সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসবে, কিন্তু ভিতরে জিনিসটা তো থেকেই যাবে। স্বাধীন দেশে স্বাধীনতাটা আসলে নাকি এটাই কি স্বাধীনতা নাকি আসলে বুঝতে পারছি না। তো আমরা এই তো যাচ্ছি একটা হোটেলের সামনে দিয়ে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন তো আমরা অলরেডি বাসায় চলে এসেছি। তো বাচ্চারা খুব মজা করছিল, যেহেতু স্কুল বন্ধ, স্কুল বন্ধ এরপর বাসায় থাকছে ওরা, সারাদিনই বাসায় থাকে। তো কোথাও এভাবে গেলে একটু বেশি সময় নিয়ে গেলে আমার ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। তো এই তো একটা অফিস দেখা যাচ্ছে। আমার হাজব্যান্ড ওই অফিসটাতে একটা ট্রেনিং নিতে এসেছিল, সে আমাকে বারবার বলছিল, আর এটা এখান থেকে যখনই যাই তখনই এটা বলে যে এখানে সে একটা ট্রেনিং নিয়েছিল। তো যাই হোক, এই তো যাচ্ছি আমরা, গিয়ে দেখি কি অবস্থা। যেহেতু চোর ঢুকেছে গতকালকে, পুলিশও এসেছিল সম্ভবত, তো তারা কিছুটা হয়তো ম্যানেজ করেছে। আমরা গিয়ে দেখে আসি যদি সব কিছু ঠিক করাতে হয় বা কিছু, এগুলো চেক করে দেখে আসব। আর দেখি কি করা যায়। আমাদের এরিয়াতে তো আসলে এভাবে কখনো দেখিনি, তবে আমাদের বাঙালি এরিয়াতে, বাংলা যেখানে থাকে বাঙালিরা, ওখানে প্রায়ই শুনি এ ধরনের ঘটনা, প্রায়ই চুরি হয় বিভিন্ন জায়গাতে, আমি নিউজে দেখি। তো দেখতে দেখতে এই তো আমরা হোয়াইট চ্যাপেলের দিকে চলে এসেছি। এটা হচ্ছে হোয়াইট চ্যাপেলের বাজারটা। হোয়াইট চ্যাপেলের বাজারটার বাইরে থেকে যাচ্ছি, যেহেতু এখন সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে, এই জন্য বাজারটা এখন আর ওইভাবে নেই, এটা সব কিছু উঠিয়ে ফেলেছে। আজকে আর হোয়াইট চ্যাপেলের বাজারে নামা হবে না, তো তেমন কোনো কেনাকাটাও নেই। তো এই তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে মাইল্যান্ডে। এখানে আমাদের একটা ঘর আছে যেটা দেখার জন্য এসেছি। তো ঘরের মধ্যে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, গিয়ে দেখি। আর এই ঘরটাতে আমাদের চারটা বেডরুম, চারটা বেডরুমে চারটা স্টুডেন্ট থাকে। স্টুডেন্টের একটা স্টুডেন্টের রুমেই শুধু চোরটা ঢুকেছিল। তো আমরা ঢুকলাম ভিতরে। যেহেতু এখানে স্টুডেন্টরা থাকে এই জন্য ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওইভাবে তারা রাখে না। তো আমি সব কিছুই ভিডিও করতে পারিনি, আমি সামান্য একটু ভিতরে ঢুকে জাস্ট দেখে এসেছি যে কোন জায়গাটা ভেঙেছে বা কি।
তো পিছনে গার্ডেনের দিকে যাচ্ছি। হ্যাঁ, সাধারণত চোরগুলো সবসময় গার্ডেনের দরজা থেকেই ঢোকে। তো এই তো এটা এখান থেকে ভেঙেছে, এখান থেকে ভেঙে ঢুকেছে। একটা ছেলে থাকে এই রুমটাতে, হয়তো তার সামান্য কিছু নিয়ে গেছে। তো এই তো যে অবস্থা করে ভেঙে রেখে গিয়েছে। আর সম্ভবত এই যে কেচিটা, এই কেচিটা দিয়েই ভেঙেছে। জানি না আসলে কি দিয়ে ভেঙেছে, মনে হচ্ছে আমার যে এটা দিয়ে ভেঙেছে। আর এইদিকে আমি গার্ডেনটা একটু ঘুরে দেখছিলাম, যেহেতু এখানে স্টুডেন্টরা থাকে এজন্য গার্ডেনের অবস্থা খুবই খারাপ। এটা আসলে পরিষ্কার ওইভাবে করেও না, যেভাবে খুশি সেভাবেই পড়ে আছে। আশেপাশে যারা ফ্যামিলি থাকে তাদের গার্ডেনগুলো মোটামুটি সুন্দর আছে। তো আমরা ঘুরে ফিরে দেখে এখন বের হব। তো খুব মজবুত দেখতে মনে হচ্ছে, কিন্তু কিভাবে আসলে ভাঙলো বোঝা যাচ্ছে না। এই তো এত লোকের মধ্যে, এখানে অনেক লোক থাকে, এখানে অনেকগুলো বাঙালি ফ্যামিলিও থাকে। এত লোকজনের মধ্যে কিভাবে যে ওটা ওইভাবে ভেঙে ঘরে ঢুকেছে আসলে কেউ দেখেও নি, টেরও পায়নি। আসলে খুবই আশ্চর্য লাগে। তো যাই হোক, আমরা এরপরে স্টিপনি গ্রিনে চলে এসেছি। এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব। বাচ্চারা এখানে আসলে ওদের তো সবসময়ই পছন্দের বার্গার এখান থেকে খাবেই, সবসময়ই একটা ইয়ে থাকে। তো আমরা বার্গার, বাচ্চাদের জন্য বার্গার, চিকেন এবং চিপস এগুলো নিয়ে এসেছে, এবং আমি আমার হাজব্যান্ড দুজনে কাবাব খাবো। আর ছোট ছেলে চিকেন চিকেন খেতে পছন্দ করে, এই জন্য ওর জন্য শুধু চিকেন এবং চিপস, আর সাথে তো কোলা থাকেই। তো এই তো ওদের খাবার আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের তো গাড়ির মধ্যে খাওয়ার যে অভ্যাসটা এখনও আমরা চেঞ্জ করতে পারিনি, গাড়ির মধ্যে বসেই খায় সবাই। আর এইদিকে এই তো কাবাব খাচ্ছে সবাই মিলে, আমরা খাচ্ছি। আমার খুব পছন্দের এখানের কাবাবটা।
তো গাড়ির মধ্যে বসে খাওয়া দাওয়া করার অন্যরকম একটা মজা। তো খাওয়া শেষ করে আমরা পান খেতে ইচ্ছা করছিল, আমি আমার হাজব্যান্ড চাচ্ছিলাম যে একটু পান খাই। খাওয়ার পরে আমাদের সবসময়ই পান খেতে ইচ্ছা করে এখানে গেলে। তো এখানে কাছাকাছি একটা পানের দোকান আছে, ওখানে গিয়ে আমি দুইটা পানের খিল্লি কিনে নিয়ে এসেছি। আমি আমার হাজব্যান্ড দুজনে খেতে খেতে এসেছি। আসলে গাড়িতে বসে এরকম পান খেতে ভালোই লাগে। তো পান বানাচ্ছিল, অনেক সব ধরনের মশলাই পাওয়া যায়, সব ধরনের মশলা দিয়ে আমরা খেতে খেতে বাসার দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে আমার বোনকে ফোন দিয়েছিলাম, আমার চাচাতো বোন থাকে এখানে, ওকে ফোন দিয়েছি। তো বলল বাসায় এসে চা খেয়ে যাও। তো অনেক দিন যাওয়া হয় না, এই জন্য চলে গেলাম ওর বাসাতে। তো চায়ের সাথে কিছু নাস্তারও আয়োজন করেছিল, কাবাব এবং সামুচা, সিঙ্গারা, বাচ্চাদের জন্য কোক। তো এই তো সব কিছু দিয়েছে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ও সুন্দর অনেকগুলো গাছ লাগিয়েছে, গাছগুলো দেখতে ভালোই লাগছিল।
তো ওই বাসাটা ছিল হোয়াইট চ্যাপেলে। হোয়াইট চ্যাপেল থেকে যেহেতু কাছে ছিল এই জন্যই আসলে যাওয়া। অনেকদিন পর গেলাম, খুবই ভালো লেগেছে ওদের সাথে গল্প করে, বাচ্চাদের সাথে, বাচ্চারাও খুব পছন্দ করেছে। তো আমরা গল্প শেষ করে সব কিছু শেষ করে এরপর বের হয়েছি। আমরা ইস্ট লন্ডন যে মস্কটা, এটার পাশ দিয়ে যাচ্ছি। আর এদিকে গল্প করে অনেক সময় হয়ে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটা বেজেছিল। তো হঠাৎই হঠাৎ হঠাৎ সব জায়গায় যাওয়া হয়েছে আজকে। তো আমরা যাচ্ছি এখান থেকে, এটা হচ্ছে কিং ক্রস, কিং ক্রসের পাশ দিয়ে, স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি আমরা। তো রাতের বেলা যেতে আসলে খুবই ভালো লাগে। দিনের লন্ডনটা দেখতে একরকম, রাতেরটা একরকম, খুবই সুন্দর। তো আমরা মোটামুটি অনেক ঘোরাঘুরির মধ্যেই ছিল আজকে সারাদিন, সারাটা বিকেল। আর মাঝে মধ্যে তো বাংলাদেশের কথা মনে যখন আসে তখন তো আসলে একটু পরপর মনটা খারাপ হয়ে যায়, কিন্তু তারপরও তো আসলে দিন চলছে। তো আমরা সেন্ট পেটক্রাস সেন্টারের স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে ফ্রান্স যাওয়া যায় এখান থেকে, আন্ডারগ্রাউন্ডে ফ্রান্স বা অন্য অন্য দেশে ট্রেন যায় এখান থেকে। তো এটা আমি মাঝে মাঝে শেয়ার করেছি সবার সাথে, তো আমি মাঝে মাঝে ভুলে যাই স্টেশনের নামটা। তো যাই হোক, এই তো স্টেশনের এখান থেকে গিয়ে আমরা বাসার দিকে যাব। এখান থেকে আমাদের এক ঘন্টাই লাগে যেতে সব সময়। তো মনে করেছিলাম যে রাত, এজন্য হয়তো একটু কম লাগবে, কিন্তু তাও মনে হচ্ছে যে এক ঘন্টার কাছাকাছি লেগে যাবে। তো আমরা বের হয়েছি, তাও তো প্রায় সাড়ে এগারোটা বেজেছিল ওদের বাসা থেকে। বাসা বের হয়ে এরপর ওইখান থেকে বাসায় যেতে যেতে সাড়ে বারোটা বেজে যাবে। তো যেহেতু বাচ্চাদের স্কুল নেই, এই জন্য ওরকম টেনশনও নেই, একটু দেরি করে গেলেও সমস্যা হবে না। আর এদিকে রাত হয়েছে, তাতে তো দোকানপাট দেখলাম ভালোই খোলা আছে এবং গাড়িও ভালোই ছিল রাস্তায়, মোটামুটি ট্রাফিক ছিল। কিছু কিছু জায়গায় রাস্তা বন্ধ করে কাজও করছিল। তো তারপরেও আমরা আস্তে আস্তে শহরের ভিতর থেকেই যাচ্ছিলাম, দেখতে দেখতে যেতে ভালোই লাগছিল। আর এরপর আমরা ক্যামডেন টাউনের মধ্য দিয়ে যাচ্ছিলাম। আমার মনে হয় আমি ক্যামডেন টাউনটাতে আর কখনো ঢুকিনি, এই প্রথম ঢুকছি। তো এখানে ভালোই ভিড় ছিল অনেক। এই এরিয়াটাতে মনে হয় নাইট ক্লাব থেকে শুরু করে অনেক কিছু আছে, এই জন্য অনেক ভিড়। এখানে একটা মার্কেটও ছিল, ক্যামডেন মার্কেট। তো এখানে কখনো আসিনি, তো যেহেতু আজকে দেখে গিয়েছি, হয়তো সামনে কখনো যদি কোনো জায়গা না পাওয়া যায় মনে পড়ে এই জায়গাটাতে আসা যাবে। নতুন নতুন জায়গায় যেতেও ভালো লাগে, ঘুরে দেখতেও ভালো লাগে।
তো যাই হোক, অন্ধকার রাত, আমরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। আর এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকবেন। আর লাইক দিতে ভুলে যারা যান প্লিজ তাদের আবার মনে করিয়ে দিচ্ছি, লাইক দিতে ভুলবেন না। তো দোয়া করবেন সবাই সবার জন্য, দেশের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।